আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, 2026 সালে Italy Visa আবেদনের কোন কোন ক্যাটাগরিতে কত হাজারটি কোটা নির্ধারণ করা হয়েছে আজকের ভিডিওতে জানতে পারবেন। প্রিয় বন্ধুগণ, সঙ্গে আছে আমি ফয়সাল ইতালি থেকে। 2026 সালে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক ক্যাটাগরিতে কোন ক্যাটাগরিতে কত হাজারটি কোটা নির্ধারণ করা হয়েছে আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
আর সেই কোটাগুলো হচ্ছে লাবোরো সুবর্দিনাতো ৭৬,২০০টি কোটা, লাবোরো আউটোনমি ৬৫০টি কোটা, লাবোরো স্টাজোনালে ৮৮,০০০ কোটা নির্ধারণ করা হয়েছে। এখানে আরেকটি বিষয় উল্লেখ না করলে নয়, সেটা হচ্ছে অনেকে জানতে চেয়েছেন যে ডোমেস্টিক ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে কুদ কত লাগবে। সেক্ষেত্রে বন্ধুগণ, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন আপনার কুদ লাগবে ২০,০০০ ইউরো, আর যদি আপনার ফ্যামিলি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার কুদ লাগবে ২৭,০০০ ইউরো। প্রয়োজন বোধে আপনার পরিবারের অন্য সদস্যদের কুদ সংযুক্ত করেও আপনি ইচ্ছা করলে ডোমেস্টিক ক্যাটাগরিতে আবেদন বা অ্যাপ্লাই করতে পারবেন।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তাহলে আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বাই।